আমরা কি সবাই প্রতিজ্ঞা করছি আমরা সেকেন্ড রিপাবলিক করব?
শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
শিক্ষার্থীদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি, এ দলটির নেতাদের বক্তব্য ও ঘোষণার রাজনীতিতে এখন হট টপিক। সদ্য জন্ম নেওয়া দলটি কি চাচ্ছে তাই বোঝার অপেক্ষায় অন্যান্য রাজনৈতিক দলগুলো। নতুন সংবিধান প্রণয়ন, সেকেন্ড রিপাবলিক এবং দলটির স্লোগান ইনকিলাব জিন্দাবাদ এসবই জানান দিচ্ছে ভবিষ্যতে কি করতে চাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। দলটির এমন চাওয়া নিয়ে বিভিন্ন মহলে নানা আলোচনার জন্ম দিয়েছে। আসলে সেকেন্ড রিপাবলিক নিয়ে কি বোঝাতে চাচ্ছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি? আটাশ ফেব্রুয়ারি ঢাকার মানিক মিয়া এভিনিউতে দলটির আত্মপ্রকাশ হয়। অনুষ্ঠানে দলের আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যে উঠে এসেছে একটি সেকেন্ড রিপাবলিক বা দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠার বিষয়। এই সেকেন্ড রিপাবলিক নিয়ে জানার আগ্রহ তৈরি হয়েছে অনেকের মাঝে। কিভাবে সূত্রপাত হলো সেকেন্ড রিপাবলিকের? মূলত এটি নতুন কিছু নয়, ইতিহাসে মিশে আছে সেকেন্ড রিপাবলিকের বিষয়টি।
আলোর পথে নতুন দিশায়।
দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থান সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে উল্লেখ করে নাহিদ বলেন, একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচন সহ নতুন সংবিধান প্রণয়নের কথাও তুলে ধরেন নাহিদ। সেকেন্ড রিপাবলিক ধারণাটি এসেছে ফরাসি বিপ্লব থেকে। এর মাধ্যমে বোঝানো হয় যে কোনো দেশে আগের শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে নতুন শাসন কাঠামো বা ব্যবস্থাপনা স্থাপন করা, বিপ্লব বা অভ্যুত্থান সহ নানাভাবে এরকম পরিবর্তন আসতে পারে। ওই অনুষ্ঠানে দলের শীর্ষ নেতারা যেসব স্লোগান দিয়েছেন তার মধ্যে ইনকিলাব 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 জিন্দাবাদ স্লোগানটি সবচেয়ে বেশি আলোচিত। নতুন দলের এমন বার্তায় বিশ্লেষকদের অনেকেই মনে করেন, বাংলাদেশে বিএনপি সহ কিছু রাজনৈতিক দল যে দ্রুত নির্বাচন দাবি করে আসছে, কৌশলে তা নিয়েও কিছু বার্তা দিয়েছে নবগঠিত দলটির নেতারা। সেজন্য দলটি নতুন স্বাধীনতা একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি বলে উল্লেখ করছে। কেউ কেউ মনে করেন সেকেন্ড রিপাবলিক কিংবা গণপরিষদ নির্বাচনে নতুন সংবিধানের মাধ্যমে উনিশশো একাত্তর সালের জায়গায় দু হাজার চব্বিশকে প্রতিস্থাপনের একটি চেষ্টাও নতুন দলটির। যদিও দলটির নেতারা আগেও বলেছেন যে একাত্তরকে মূল ভিত্তি রেখেই তারা চব্বিশের চেতনায় নতুন বাংলাদেশ করতে চান। মাজহারুল আলম, কালের কণ্ঠ।